আসসালামু আলাইকুম, Lija's Cooking সবাইকে স্বাগতম। আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন একটি এপিসোড দেখার জন্য। আজকে আমি তৈরি করব লাচ্ছা সেমাই আর আম দিয়ে ভীষণ মজার একটি সন্দেশ রেসিপি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে এই মজার রেসিপিটি তৈরি করি। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি 1 কাপ পানি। পানিটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখানে নিয়েছি 1 প্যাকেট লাচ্ছা সেমাই, আর 1 প্যাকেট লাচ্ছা সেমাই আমি পুরোটাই এই ফুটন্ত গরম পানির মধ্যে ঢেলে দিচ্ছি। এবার এই লাচ্ছা সেমাইটাকে একটি প্যাচুলা দিয়ে এই পানির সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এতে করে কিন্তু এই লাচ্ছা সেমাইটা এই পানির সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে। কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি একটি আম। আর এখানে আমি একটি আম পুরোটাই দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরও কম বেশি করেও দিয়ে দিতে পারেন। এবার এই আমটাকে এই সেমাইয়ের সঙ্গে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এই সেমাইটা সিদ্ধ হওয়ার জন্য এখানে কিন্তু পানি কিংবা লিকুইড দুধ দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে যে আমরা আম দিয়েছি এই আমেই কিন্তু এই সেমাইটা একেবারে নরম তুলতুলে সফট হয়ে যাবে। কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটাকে অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো অ্যাড করে দিবেন। যে যেরকম মিষ্টিটা খেতে পছন্দ করেন সে সেরকমভাবে মিষ্টিটা অ্যাড করে দিবেন। তবে আমি এখানে হাফ কাপ পরিমাণ দিয়েছি। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার এখানে অ্যাড করে দিচ্ছি গুঁড়া দুধ। আর এই গুঁড়া দুধটা কিন্তু অবশ্যই দিতে হবে। সেমাই বললে কথা, সেমাইয়ের মধ্যে গুঁড়ো দুধ না দিলে কিন্তু সেই সেমাইটা খেতে একদমই ভালো লাগবে না। অবশ্যই এই গুঁড়ো দুধটা অ্যাড করে দিতে হবে, কোনোভাবেই এই গুঁড়ো দুধটাকে স্কিপ করা যাবে না। দুধটাকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কিশমিশ। আর এই কিশমিশটা দিলে কিন্তু এই সন্দেশটা খেতে ভীষণই ভালো লাগবে। আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এই সেমাইটাকে আমি উঠিয়ে একটু হালকা ঠান্ডা করে নিচ্ছি। এই সন্দেশটা তৈরি করার জন্য এটা কিন্তু একেবারে গরম অবস্থাতে বানানোর প্রয়োজন নাই, তাহলে কিন্তু হাতে সেকা লেগে যেতে পারে। আমি এই সন্দেশটা তৈরি করার জন্য কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নিয়েছি। এবার আমরা এই সন্দেশটাকে তৈরি করে নিচ্ছি। এখান থেকে কিছুটা সেমাই নিয়ে আমি এভাবে একটু চেপে চেপে গোল শেপ দিয়ে নিচ্ছি। এতে করে সেমাইটা এক ভিতরে ফাঁকা থাকবে না, একদম খুব সুন্দরভাবে টাইট হয়ে যাবে। সেমাইটাকে গোল করে শেপ দেওয়ার পর এভাবে একটু চ্যাপটা করে নিয়ে আমি একটু কণা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটাকে যে কোনো শেপ দিয়ে তৈরি করে নিতে পারেন। আমি এটাকে 3 কোনা করে শেপ দিয়ে নিয়েছি। এবার মাঝখানে একটি কিশমিশ দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, এটা একটু দেখতে সুন্দর দেখার জন্য আমি মাঝখানে একটি কিশমিশ দিয়ে এভাবে একটু চেপে আটকে দিলাম। তো আমার একটি সন্দেশ কিন্তু তৈরি করা হয়ে গেছে।
এবার এই সন্দেশটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর আপনাদের সুবিধার জন্য আমি আরও একটি সন্দেশ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দেন নাই, তারা প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি আবারও এখান থেকে কিছুটা সেমাই নিয়ে এভাবে গোল করে শেপ দিয়ে নেওয়ার পর এভাবে একটু চেপটা করে তারপর এভাবে কর্নার করে শেপ দিয়ে নিচ্ছি। এই লাচ্ছা সেমাইয়ের সন্দেশটা তৈরি করা কিন্তু একদমই সহজ, আপনারা সবাই কিন্তু এই সন্দেশটা তৈরি করে নিতে পারেন। আর আজকের এই রেসিপিটি আমি কিন্তু একদম সহজ করে দেখানোর চেষ্টা করেছি, সবাই কিন্তু এই সন্দেশটা তৈরি করে খেতে পারবেন। একঘেয়েমি লাচ্ছা সেমাই খেতে কিন্তু একদমই ভালো লাগে না। আপনারা যদি লাচ্ছা সেমাই দিয়ে এভাবে সন্দেশ তৈরি করে বাসার সবাইকে খাওয়ান, দেখবেন বাসার সবাই আপনার প্রশংসা না করে পারবেই না। এই সন্দেশটা এতটাই মজার আর এতটাই টেস্টি। এই সন্দেশটা থেকে কিন্তু আমের ফ্লেভার আসবে আর এটা খেলে মনে হবে যে আপনি আম খাচ্ছেন। এই রেসিপিটি তৈরি করে আপনারা কিন্তু বাসার সবাইকে চমকে দিতে পারবেন, কেউ বুঝতেই পারবে না যে এটা আম দিয়ে তৈরি। আমি কিন্তু সবগুলো সন্দেশ তৈরি করে নিয়েছি আর আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এর কালারটা কতটা সুন্দর হয়েছে। দেখে মনে হচ্ছে এখানে ফ্রুট কালার দেওয়া হয়েছে, আসলে এখানে কিন্তু কোনো কালার দেওয়া হয়নি, এটাকে আমি আম দিয়ে তৈরি করে নিয়েছি। তো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা একেবারে নতুন রাঁধুনি, আশা করি আমার আজকের রেসিপিটি তাদের কাজে আসবে। আর যারা একবারও এই রেসিপিটি তৈরি করে খেয়ে দেখেন নাই, তারা একবার হলেও এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, আমার বিশ্বাস আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।